ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মেয়েটাকে জিজ্ঞেস করলেন, বোন তুমি ইয়ামান থেকে লম্বা সফর করে মদিনায় আসছো,
মেয়েটাকে জিজ্ঞেস করলেন, তুমি এমন সফর করে মদিনায় আসছো,
রাস্তাঘাট বিপর্যয়, অনেক বাধা শৌখিনতা তুমি ওভারটেক করে আসছো, বলো তোমার পথিমধ্যে কে তোমার সাথে কোন ধরনের আচরণ করেছে?
রাস্তাঘাট বিপর্যয়, অনেক বাধা ওভারটেক করে আসছো, বলো তোমার পথিমধ্যে কে তোমার সাথে কোন ধরনের আচরণ করেছে?
প্রত্যেকের বিচার করা হবে, সে যুবক হোক, বড় হোক, ছোট হোক, কে তোমার সাথে কোন ধরনের অন্যায় করেছে আমাকে বলো।
বিচার করা হবে, সে যুবক হোক, বড় হোক, ছোট হোক, কে তোমার সাথে কোন ধরনের অন্যায় করেছে আমাকে বলো।
ইয়ামান থেকে সফরকারিণী একজন কলিজার টুকরা বোন খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সামনে মাথাটা নত করে চোখের পানি ছেড়ে দিলেন।
থেকে সফরকারিণী একজন কলিজার টুকরা
মাথাটা নত করে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাইকে বললেন, ইয়া আমিরাল মুমিনিন, ও আমিরুল মুমিনিন গো, আমি একজন একা মহিলা, সুদূর ইয়ামান থেকে লম্বা সময় সফর করে করে পা পা করে করে বড় কষ্ট করে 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 আমি মদিনায় পর্যন্ত চলে আসছি। আপনি জিজ্ঞাসা করলেন আমার সাথে কে কোন ধরনের খারাপ অন্যায় অবিচার করেছে জানতে চান? ও আমিরুল মুমিনিন, শাসক বাদশা শুনেন, আমি যখন লম্বা সময় সফর করে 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 মদিনার এরিয়ার মধ্যে ঢুকে গেলাম, এরিয়ার মধ্যে যখন ঢুকলাম, ঢুকার পরে প্রাপ্ত বয়স্ক কিছু যুবককে দেখতে পাইলাম। মনের ভিতর খুব চিন্তা, টেনশন কাজ করতে লাগলো, হাই হাই, না জানি এই যুবকগুলো আমি একজন একা পথচারী মহিলার উপর খারাপ আক্রমণ করে বসে। মাথা নত করে সাহস করে মদিনার দিকে মদিনায় প্রবেশ করার জন্য আমি অগ্রসর হয়ে গেলাম। ও আমিরুল মুমিনিন, মদিনায় আমি ঢুকে গেলাম, আমার সামনে হাজারো শত যুবক যখন তারা অনুভব করতে পারলো, আজ করতে পারলো, টাচ করতে পারলো, একা একজন মহিলা সে আরবের মধ্যে মদিনায় ঢুকতেছে, তখন প্রত্যেকটা যুবক, প্রাপ্ত বয়স্ক যুবক, বিশ চব্বিশ পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ বছরের প্রত্যেকটা যুবক মাথা গুলো নত করে দিয়া আমাদেরকে বলল, ইয়া উখতি আল মুহতারামা, হে সম্মানিতা ইয়ামান থেকে সফরকারিণী বোন, মদিনায় তুমি আগমন করেছো, আহলান সাহলান মারহাবান লাকি। ও বোন, তোমার কোনো টেনশনের কোনো প্রয়োজন নাই, তোমার কোনো চিন্তার প্রয়োজন নাই। তোমার উপর খারাপ কুদৃষ্টিতে আক্রমণ করবে এমন কোন যুবক মদিনার মধ্যে জন্ম নেয় নাই। তুমি নিরাপদের সাথে, নিরাপত্তার সাথে, টেনশন মুক্ত হয়া, চিন্তা মুক্ত হয়া তুমি মদিনায় প্রবেশ করতে থাকো। আল্লাহু আকবার। দরজওয়ানি তওবা করদান সেওয়ায়ে পয়গম্বরি, দরজওয়ানি তওবা করদন সেওয়ায়ে পয়গম্বরি, ওয়াক্তে পীরি গরগ জালেম মিশওয়াদ পরহেজগার, ওয়াক্তে পীরি গরগ জালেম মিশওয়াদ পরহেজগার। চিল্লায় বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। কেমন পরিবর্তন ছিল আমার যুবক ভাইরা, মদিনার যুবক ভাইরা। বোনটাকে দেখা মাথা নত করে কি বললেন? নিরাপত্তার সাথে বোন তুমি মদিনায় সফর করো, তোমার কোনো টেনশন নাই। প্রত্যেকটা যুবক মাথা নত করে দিয়ে বোনকে নিরাপত্তা দিয়া তারা মদিনায় পৌঁছায় দিছে। কোন ধরনের টাচ করে নাই, খারাপ মন্তব্যও করে নাই। আর আজকে বর্তমান সময়ে হাজারো শত যুবক, একটা যুবতী বোন যদি রাস্তা দিয়া বের হয়, প্রত্যেকটা প্রাপ্ত বয়স্ক যুবক ওই খারাপ বোনের দিকে খারাপ দৃষ্টিতে তাকায়া থাকে, তাকায়া থাকে। এমন খারাপ পরিকল্পনা করে, খারাপ পরিকল্পনা করতে করতে অনেক যুবক রাস্তার মধ্যেই তো নাপাক হয়ে যায়। কথা বলেন ঠিক কি? নাউজুবিল্লাহ বলেন। অনেক যুবক নিজের নফসকে কন্ট্রোল করতে পারে না। সম্মানিতা এই বোনটার উপর খারাপ কুকাম্য চাহিদার উপর ঝাঁপায় পড়ে। নাউজুবিল্লাহ বলেন। দেখতে মুসলমান, চেহারায় মুসলমান, নামে মুসলমান, কামে মুসলমান, আইডেন্টিফাই মুসলমান, সব জায়গাতে মুসলমান, কিন্তু কামের ক্ষেত্রে সব মুনাফিকি আর শয়তান আর শয়তান। কথা বলেন ঠিক কি? আল্লাহ, মদিনার যুবকগুলো কেমন ছিল? তারা ভিতর থেকে পরিবর্তন হয়েছিল। কথা বলেন ঠিক কিনা? যার কারণে হাজারো সুন্দর রমণী তাদেরকে কোনো কিছু করতে পারে নাই। নিজের আপন বোন যেমন সম্মানিত ছিল তার কাছে, আপন মা যেমন সম্মানিত ছিল, অপর একটা মা বোন তাদের কাছে হাজার গুণে বেশি সম্মানিত ছিল। কারণ প্রত্যেকটা যুবক যুবতী তারা ভিতর থেকে নিজেদেরকে পরিবর্তনের বিপ্লব ঘটায়া সাহাবায়ে কেরামের নামে স্বীকৃতি পায়া আল্লাহর কাছ থেকে তারা জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছিলেন। কথা বলেন ঠিক কি?
সেই পরিবর্তন যদি আপনার আমার ভিতরে আনতে পারি তাহলে আপনি আমি সাকসেস। কথা বলেন ঠিক কিনা? ওই রকম একটা যুবক যদি সমাজের মধ্যে থাকে যে যুবকটা খুব নামাজ পড়ে, রোজা রাখে, পাঁচ ওয়াক্ত নামাজে মসজিদে আসে, আপনার খেদমত করে, সৎ পথে চলে, সৎভাবে মানুষের কাছে যায়, মানুষের সাথে সৎ পরামর্শ দেয়, সৎ পরামর্শের সাথে চলে, এমন একটা নৌজওয়ান সতর্ক সচেতন একটা যুবক যদি কোন সমাজে থাকে, ওই সমাজের মধ্যে শান্তি পাওয়ার জন্য, আসমান থেকে শান্তি আসার জন্য ওই ভিতর থেকে পরিবর্তিত একজন সৎ যুবতী যুবকই কত যথেষ্ট। কথা বলেন ঠিক কি? আল্লাহ আমাদেরকে ওই রকম ভিতর থেকে পরিবর্তন হইয়া সঠিক যুবক, সঠিক মুরব্বী, সঠিক মুসলমান হওয়ার তৌফিক দান করুক। চিল্লায় বলুন আমিন। তো আল্লাহ তাআলা বলেন, কেউ যদি ভিতর থেকে পরিবর্তন হইয়া যদি সঠিক মানুষ হতে পারে তার মূল্য কি? আল্লাহ বলেন সূরাতুর রা'দ আয়াত নম্বর সতেরো, আল্লাহ বলেন
وأما ما ينفع الناس فيمكث في الأرض كذلك يضرب الله الأمثال.
আল্লাহ তাআলা বলেন ওয়া আম্মা মা ইয়ানফাউন নাস ফায়ামকুসু ফিল আরদ, যেই মানুষ মানুষের জন্য উপকৃত হয়ে যায়, মানুষকে উপকার পৌঁছায়, নিজের ভিতরে খারাপ হাজারো খারাপ দুশ্চরিত্র থাকা সত্ত্বেও নফস নামক খারাপ একটা শয়তান প্রবঞ্চনাকারী এমন একটা শয়তান নফস থাকা সত্ত্বেও নফসের হাজারো পথ প্রদর্শনী, হাজারো কথা, হাজারো দিক নির্দেশনা সব কিছু না মেনে যখন একটা মানুষ মানুষের উপকার করার জন্য নিজেকে পরিবর্তন করে ফেলে, মানুষের উপকার করতে থাকে, মানুষকে উপকার পৌঁছাইতেই থাকে, বিপদে আপদে মানুষের পাশে দাঁড়া যায়, সুখে দুঃখে মানুষের পাশে দাঁড়া যায়, রাত গভীরে রাত আধারেও মানুষের পাশে দাঁড়া যায়, এমন মানুষ যারা মানুষের জন্য কুরবান হয়, মানুষের জন্য পরিবর্তন হয়, মানুষকে উপকার পৌঁছায় দুনিয়াতে, আল্লাহ বলে ইয়ামকুসু ফিল আরদ, আল্লাহ তাআলা ওই মানুষটার সম্মান, ওই মানুষটার নাম, ওই মানুষটার ইজ্জত, ওই মানুষটার ওই মানুষটার চলাফেরা, ওই মানুষটার সমস্ত কাজ সম্মানিত অক্ষরে লিপিবদ্ধ করে মানুষের ঘরে ঘরে, মানুষের মুখে মুখে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত চালু রেখে দেন। সুবহানাল্লাহ। আল্লাহু আকবার। যেই মানুষ মানুষের জন্য উপকার করে ওই মানুষের নাম আল্লাহ তাআলা পৃথিবীর মানুষের মুখে মুখে আল্লাহ তাআলা রাইখা দেন। সুবহানাল্লাহ বলেন। পৃথিবীর মধ্যে সবচাইতে মানুষ মানুষের জন্য মানুষ মানুষ হয়ে উপকার করেছিলেন কে? জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জীবনের সব কিছু উম্মতের জন্য বিলীন করে দিয়েছেন, সব কিছু উম্মতের জন্য খরচ করেছেন। রাত কে রাত নবীজি আপনার আমার টেনশনে ঘুমাই নাই। নবীজি যখন এই রজব মাসেও সাতাশে রজব সম্ভাব্য তারিখেও আল্লাহর আল্লাহর কাছে মেরাজে গিয়েছেন, ওই মেরাজে যাওয়ার পরেও আল্লাহ তাআলা আপনাকে, আল্লাহ তাআলার নবী আপনাকে আমাকে ভুলেন নাই। এত মায়া করেছেন, এত মহাব্বত করেছেন প্রত্যেকটা উম্মতদেরকে, প্রত্যেকটা মানুষ, সে মুসলমান হোক কাফের হোক, প্রত্যেকটা মানুষের সাথে নবীজির সম্পর্ক ছিল অনেক ভালো। এত সুন্দর সম্পর্ক থাকার কারণে আমরা আল্লাহ কর্তৃক সৌভাগ্য পেয়ে নবীজির উম্মত হয়েছি। দেখবেন আজকে থেকে দেড় হাজার বছর অতিক্রম হয়ে গেছে, প্রত্যেকটা মানুষের মুখে মুখে সকাল সন্ধ্যা চব্বিশ ঘন্টা নবীজির নাম প্রত্যেকটা মানুষের মুখে চালুই থাকে। কথা বলেন ঠিক কিনা? এজন্য বলেন, খুবই সুন্দর করে বলছেন, শুনি তোমারি নাম কলেমায় পড়ি তোমারি নাম,
নামাজে নামাজে জপি তোমারি নাম, তুমি যে
নূরে মুকাররম। পড়েন সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহু আকবার বলেন। চব্বিশ ঘন্টায় নবীজির নাম মানুষের মুখে মুখে আছে না নাই? আছে। আমিও যদি আমার জীবনকে কুরবান করে দিতে পারি, সৎ চরিত্র, সুন্দর ব্যবহার, মানুষের জন্য সবকিছু করে যদি নিজেকে বিলীন করতে পারি, তার নাম আপনি কবরে চলে যাবেন, কিন্তু মানুষের মুখে মুখে চালু থাকবে। কথা বলেন ঠিক কিনা? মানুষ বলবে হাই হাই, অমুকের ছেলে অমুক ছিল, আহারে কত ভালো মানুষ ছিল, অমুক একজন মেম্বার ছিল খুব ভালো মানুষ, এই অমুক একজন আলেম ছিল খুব ভালো মানুষ, এই অমুকের ছেলে আহারে দেখছিস দেখলেই সালাম দিত। কত ধরনের প্রশংসা মানুষের মুখে মুখে চালু থাকবে। কথা বলেন ঠিক কিনা? তো মানুষের কাছে বিলীন হওয়া এটা হলো আল্লাহ তাআলার কর্তৃক একটা পুরস্কার। আপনি আমি যদি মানুষের কাছে বিলীন হতে পারি, আল্লাহ তাআলা আমার নাম, আমার কাজ, আমার কর্ম ধর্ম সবকিছু মানুষের মুখে মুখে চালু রাখবে। মানুষের কাছে বিলীন হওয়ার মাধ্যম মাধ্যম হলো সুন্দর চরিত্র। বলেন কিসের মাধ্যমে বিলীন হওয়া যায়?
মানুষের অন্তরে স্থান লাভ করা যায়, মানুষের অন্তরে প্রশংসা নামক নিয়ামত লাভ করা যায় কিসের মাধ্যমে? সুন্দর চরিত্রের মাধ্যমে। বলেন বলেন কিসের মাধ্যমে? সুন্দর চরিত্র, সুন্দর আখলাকের মাধ্যমে। দেখবেন একজন মানুষ রাগ বশত, অন্যায় বশত রাগ উঠে গেছে, ধাপ করে একটা থাপ্পড় লাগাই দিছে। আপনারও কিন্তু শক্তি আছে না নাই? আপনি কিন্তু চাইলেই পারতেন। আপনি যাই বললেন, ভাই বুঝতে পারছি আপনার রাগটা মনে হয় অনেক উঠে গেছে, আমি মনে হয় অনেক বেশি অন্যায় করে ফেলেছি, মাফ করে দেন, ভবিষ্যতে আর অন্যায়টা করব না। আল্লাহু আকবার বলেন। সে কি বলবে? হাই হাই, আমি তাকে থাপ্পড় দিলাম, যেই জায়গায় সে আমার প্রতিশোধ দেওয়ার কথা ছিল সেই জায়গায় সে নিজের অন্যায় নাই, তারপরেও আমার কাছে ক্ষমা চাচ্ছে, নমনীয়তার পোষণ করতেছে। হাই হাই, দেখবেন সে আপনাকে সারা জীবনের জন্য মাথায় উঠায় নেবে, কলিজার মধ্যে জায়গা দিয়ে দিবে। কথা বলেন ঠিক কি? আল্লাহু আকবার। এইভাবেই আপনি আমি মানুষের অন্তরে অন্তরে আস্তে আস্তে জায়গা লাভ করব। কথা বলেন ঠিক কি? এই জন্য এই যে আখলাক, এই আখলাকের স্তর হলো তিনটা। বলেন চরিত্র, এই চরিত্রের স্তর কয়টা? তিনটা। তিন স্তরের মাধ্যমে মানুষ মানুষের অন্তরে জায়গা লাভ করে। তার মধ্যে একটা স্তর, এই স্তরের নাম হলো আখলাকে হামিদা। যে আখলাকের নিয়ামত, যে আখলাকটা পেয়েছিল ইহুদিরা, তাদের নিয়ম ছিল তোমাকে একটা দিছে, তুমিও একটা দিয়া দিবা। কথা বুঝছেন না? যেই পরিমাণ জোরে আপনাকে একটা থাপ্পড় দিছে, আপনিও একটা লাগাই দিবেন। আন্নান নাফসা বিন নাফসি ওয়াল আইনা বিল আইন, যেমন করছে আপনিও তেমন করে দিবেন। ইহুদিদের এটা তাদের চরিত্র ছিল, কিন্তু এই চরিত্রের মধ্যে সমস্যা আছে না নাই? আছে। আপনাকে যেমন জোরে মারছে আপনাকে এমন জোরে দিতে পারবেন? হয়তো একটু কম হইব, নয়তো একটু বেশি হইব। জীবনও আপনি সমান মতো দিতে পারবেন না, পারবেন না। তার চাইতেও একটু দামি চরিত্র স্তর মানুষের অন্তরে জায়গা লাভ করা, যার নাম হলো আখলাকে কারিমা। আল্লাহ তাআলা এই আখলাক দান করেছিলেন খ্রিস্টানদের, নাসারাদের। কাদেরকে বলেন? নাসারাদেরকে, খ্রিস্টানদের। তাদের চরিত্র ছিল, তাদের আখলাক ছিল, আপনাকে যদি কেউ একটা গালে একটা থাপ্পড় লাগায় দেয়, তাহলে আরেকটা থাপ্পড় খাওয়ার জন্য আপনি আরেকটা গাল পাইতে দিবেন। এই খ্রিস্টানদের সবচাইতে বড় যে নেতা ছিল, উনি মানুষকে জায়গায় জায়গায় ওয়াজ নসিহত করতেন, শ্রোতাদেরকে বলতেন, এই সদা সর্বদা একটা কথা, একটা আদর্শ মাথায় রাখবা, সেটা হলো যে তোমাকে যদি কেউ একটা ঘুষি মারে, একটা থাপ্পড় দেয়, তার প্রতিবাদ করবো না, বরং আরেকটা থাপ্পড় খাওয়ার জন্য গালটা পেতে দিবে। ভাই, আপনি যদি আমাকে আরো মারতে চান তাহলে মারতে পারেন এই গালে। আল্লাহু আকবার বলেন। কিন্তু এই নীতিকে অবলম্বন করা সম্ভব? এটাও সম্ভব না। কারণ আমরা যে যুগের মানুষ, এই যুগের মানুষ আমরা বনি ইসরাইলের চেয়েও বেশি দুষ্ট। কথা বলেন ঠিক কিনা?
আপনার ওই যুগে বুঝ ছিল, একটা যেহেতু দিছে আর একটা দেওয়ার দরকার নাই, মাফ করে দিই। আর বর্তমানে একটা দিছে, বলবেন ভাই মনে হয় আপনি আরো মারতে চাচ্ছেন, ঠিক আছে ভাই আরেকটা মারেন, ওই আরেকটা দিব আপনার। কথা বলেন ঠিক কিনা? এভাবে আপনি আরো নমনীয়ত হইবেন, সে আপনাকে আরো ইচ্ছা মতন করবে। যত নত হইবেন তত আপনাকে যাপবে, যাপতে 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 যতদিন পর্যন্ত একজন অসহায় মুসলমান নরনারীকে তারা জমিনের সাথে মিশাইতে না পারবে, বর্তমানে কিছু মানুষ আছে ততক্ষণ পর্যন্ত তাদের মনের খায়েশ মিটে না। কথা বলেন ঠিক কিনা? এই নীতিও গ্রহণ করা যাবে না। তৃতীয় নাম্বার নীতি, মানুষের অন্তরে জায়গা লাভ করা, যেই নিয়ামত যেই চরিত্র দান করেছেন আল্লাহ, আমাদের নবী, আপনার নবী, নবী আলা, নবী আযম, নবী আকবার, নবী আজমাল, নবী আহমদ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নবীকে দান করেছিলেন সবচাইতে বড় একটা চরিত্র, যেটাকে বলা হয় আখলাকে আজিমা, সবচাইতে দামি চরিত্র, দামি ব্যবহার। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাআলা সেই মেসেজ সূরাতুন নুন চার নম্বর আয়াতে আল্লাহ বলেছেন, আল্লাহ বলেন নবীকে,
ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহ বলেন, ও নবী, আপনাকে আমি সবচাইতে মহা দামে দামান্বিত, মহা সম্মানে সম্মানিত একটা নিয়ামত দান করেছি, চরিত্র দান করেছি। সেই চরিত্রটার নাম হলো খুলুকে আজিম, সবচাইতে বড় একটা দামি চরিত্র। সুবহানাল্লাহ। খুলুকে আজিমকে অনেকগুলো ব্যাখ্যা, একবারে সংক্ষেপ। পাঁচ জিনিসের তিন জিনিসের নাম হলো খুলুকে আজিম। আমরা ইহুদিদের চরিত্রের কথা শুনলাম, একটা দিলে আরেকটা দিয়া দিবেন সমান সমান। খ্রিস্টানদের চরিত্রের কথা শুনলাম, একটা খাইলে আরেকটা খাওয়ার জন্য গাল পেতে দিতে হয়। কিন্তু মুসলমানদের চরিত্রের নাম কি? মুসলমানদের আখলাকের নাম কি? নবীকে যে আখলাক দান করেছেন, এই আখলাক ব্যাপারে আল্লাহ বলেন, ফাফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াশাবিরহুম ফিল আমর। আল্লাহ বলে, ও নবী গো, আপনার সাথে কোন একজন মানুষ অন্যায় অবিচার করেছে, খারাপ আচরণ করেছে, তার প্রতিশোধ নেওয়ার দরকার নাই, তার থেকে মার অত্যাচার খাওয়ার কোনো প্রয়োজন নাই। ফাফু আনহুম, আপনি প্রথমে তাকে মাফ করে দেন। সুবহানাল্লাহ। ওয়াস্তাগফির লাহুম, দুই নাম্বার, আপনি তার জন্য ক্ষমা প্রার্থনা করেন নামাজ পড়ে আল্লাহর কাছে। আল্লাহু আকবার বলেন। ওয়াশাবিরহুম ফিল আমর, তিন নাম্বার নবীজিকে চরিত্র শিখাই দিলেন। তিন নাম্বার, আপনার সাথে যারা দুশমনি করেছে, খারাপ আচরণ করেছে, তাদেরকে আপনার পারিবারিক, সামাজিক, সাংসারিক, রাষ্ট্রীয় সব ধরনের পরামর্শের সাথে আপনি তাদেরকে ডাকেন। আপনার দুশমনদেরকে, দুশমনদেরকে, শত্রুদেরকে যখন আপনি আপনার কাজে আপনার পরামর্শের মধ্যে ডাকবেন, আপনার শত্রু দুশমনগুলো তারা আপনার বন্ধুতে রূপান্তরিত হয়ে যাবে। কথা বলেন ঠিক কি? সুবহানাল্লাহ।
এই ব্যবহার যদি আপনি আমি আনতে পারি, আপনাকে মারছে, প্রতিশোধ নেওয়ার দরকার নাই, আপনি তাকে মাফ করে দিবেন। দুই নাম্বার তার জন্য দোয়া করবেন। তিন নাম্বার দুশ্মনী পরবর্তীতে রাখবেন না, আপনার যত কাজ কাম আছে সবকিছুতে আপনি ডাকবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এই তিন তিন নাম্বার চরিত্র হলো সবচাইতে দামি চরিত্র। এই চরিত্র দিয়া যদি আপনি আমি চলতে পারি, দেখবেন দুনিয়ার মধ্যে আপনি আমি সবচাইতে দামি হয়ে গেছি। চরিত্র নামক নিয়ামত যদি আপনার থেকে বের হয়ে যায়, তাহলে আপনি মানুষ হওয়া সত্ত্বেও আপনি মানুষ হওয়া সত্ত্বেও একটা কুকুরের চাইতেও নিকৃষ্ট হয়ে যাবেন, নাউজুবিল্লাহ। এজন্য চরিত্র, মানুষ মানুষের প্রতি দয়া মায়া ইহসান, এই নিয়ামত থেকে, এই ব্যবহার থেকে আপনি আমি বের হব না, পারবো তো ইনশাআল্লাহ? যদি আপনি আমি বের হতে পারি তাহলে তাহলে আপনি আমি দুনিয়ার মধ্যে সবচেয়ে দামি হতে পারবো। সময় নাই, হাদিস বলছিলাম, অর্থ অনুবাদ করতে পারবো না। আল্লাহ তাআলা যদি কখনো তৌফিক দান করেন বলবো। তারপরে সারসংক্ষেপ একটা কথা পাঁচ সেকেন্ডে, সেটা হলো নবী বলেন ইমানের মধ্যে মুমিনের মধ্যে সবচাইতে দামি মুসলমান মুমিন হচ্ছে ওই ব্যক্তি যে চরিত্রের দিক থেকে উত্তম। দুই নাম্বার হাদিসের অনুবাদ, নবী বলেন যেই ব্যক্তি ভালো ব্যবহার নিয়ে সমাজে চলাফেরা করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে সারা রাত তাহাজ্জুদ আদায়কারী, এরপরে সারাদিন রোজা রাখলে যেই পরিমাণ সওয়াব হয় এই পরিমাণ সওয়াব দান করেন। সুবহানাল্লাহ। অনেক কথা ছিল, যেহেতু হুজুর চলে আসছেন, আল্লাহ তাআলা যদি কখনো সুযোগ দান করেন আলোচনা করব। যে।